গুড মর্নিং বন্ধুরা, ঋদ্ধি স্কুল যাবে, বাসে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাসে তুলবো বলে। সকালে সবসময় ভিডিও করা সম্ভব হয় না। 4:30 ভোরবেলায় উঠেছি, রান্না টান্না সব হয়ে গেছে, ওর বাবাও অফিস বেরিয়ে গেছে। ছেলের বাস আসবে, এখনও আসেনি। জিটি রোডে খুব ভিড় হয় সকালে, প্রচণ্ড পরিমাণে গাড়ি যায়। বাবু দেখ বাস আসছে কিনা দেখ। গাড়ি যেয়েই যাচ্ছে, গিয়েই যাচ্ছে, চলেই যাচ্ছে। বাস এবার এসে যাবে, 7:30 বাজে সকাল, বাস চলে আসবে। সকালে খুব কুয়াশা পড়েছিল, 6টা নাগাদ হালকা হালকা এ হলো কুয়াশা, পুরো অন্ধকার। বাস এখনও আসেনি, 40 হতে যায়, 7:40, 7:35-এর মধ্যে চলে আসছে। আজকে কুয়াশা বললে মনে হচ্ছে আসতে পারছে না। চলো বাস এসে গেছে, এই বাসে তুলে দেবো। বাস আসছে, ওই নিস্তারিণী বলে লেখা আছে যে বাসটা, সেটা। চলো বাবু টাটা। দাঁড়াও, বাস সামলে উঠবে। চলো ওটা, চলো এবার রাখছি।
ঘরে বাইরে আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। তো আজ এই কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় আমার তো খুব পাহাড় পাহাড় বেশ মনে হচ্ছে। আবহাওয়াটা দেখো সবাই বন্ধুরা, ওদিকটা পুরো কুয়াশায় ভর্তি, কুয়াশা পড়েছে। আমার তো পুরো মনে হচ্ছে আমি পাহাড়ে চলে এসেছি, হয় দার্জিলিং নয় কাশ্মীর।
কোথাও তো চলে এসেছি মনে হচ্ছে।
দিকটায় চলে এসেছে, আমি কুয়াশা দিয়ে বাড়িগুলো।
আমি তো পুরো পাহাড় পাহাড় মনে করছি। বন্ধুরা আপনারাও কে মনে করছেন একটু কমেন্ট করে জানাবেন। আর কার কার পাহাড়ে যেতে খুব ভালো লাগে একটু জানিও।
এই দেখো ওইদিকে বিল্ডিং গুলো দেখো,
আমি খুব পাহাড়ে যেতে ভালোবাসি।
ওদিকে গঙ্গার ওপারের বিল্ডিং গুলো, আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যাচ্ছে।
আমার যে ফিলিংসটা চারিদিকে।
আমাদের এই আবহাওয়াটার সঙ্গে কে কে এই আবহাওয়াটা অনুভব করছো জানাও। আমরা এই আবহাওয়াটা যে অনুভব করছি বন্ধুরা, আসো বন্ধুরা, আপনাদের মধ্যেও আমি এই আবহাওয়াটা
ছড়িয়ে দিই,
ছড়িয়ে দিই।
চারিদিকে কুয়াশা।
আমার তো খুব ভালো লাগছে আজকে এই আবহাওয়াটা। আবহাওয়াটা মনে হচ্ছে যেন আজকে পিকনিক করছি, খুব ভালো লাগছে।
আজকে রোদ বেরিয়ে রোদও বেরিয়েছে, পাহাড় পাহাড়
আজকে রান্না বান্না মানে মনে হচ্ছে ছাদে নিয়ে এসে সব রান্না বান্না করি, ঘরে ভালো লাগছে না।
একদমই তাই, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এটা নমস্কার, নমস্কার, নমস্কার।
ওই বিল্ডিংগুলো গঙ্গার পাড়ে আছে।
চলো বন্ধুরা একটু কুয়াশার মধ্যে আমাদের গাছগুলো কি করছে একটু দেখে নিই, গাছগুলো কেমন আছে দেখে নিয়ে চলে যাবো।
এখানে লঙ্কাটা কালো কিন্তু খুব ঝাল হয়। দেখো এই লঙ্কাটা খুব কালো, কালো লঙ্কা, খুব ঝাল হয়। একটু দেখি গাছগুলো কি অবস্থায় আছে। আজকে জল দিতে হবে না মনে হচ্ছে, কুয়াশা, কুয়াশায় জল দেওয়ার দরকার নেই,
না আজকে কুয়াশা আছে তো, আজকে জল দিতে হবে না, কারণ ভেজা ভেজা আছে মাটি, আজকে জলের প্রয়োজন নেই
প্রয়োজন নেই।
আজকে।
লাল লোটেগুলো কি সুন্দর সুন্দর বেরিয়ে গেছে।
হ্যাঁ ধনে পাতাগুলো বেশ ভালো হয়েছে,
ও আমি ওটা চাপা দিয়ে রেখেছি, ধনে পাতার কলা বেরোচ্ছে।
বেরিয়েছে।
হ্যাঁ হালকা, এই তো চাপা দেওয়া আছে, হালকা বেরোচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ শীতকালে তো ওরা চাপা দেওয়া থাকলে তাড়াতাড়ি অঙ্কুরোদ্গমটা হয়, নাহলে হবে না। চাপা দেওয়া থাক। লাল লোটে চুবড়িতে ধনে পাতা,
এই গাছ, এইদিকের গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, এই লাল লোটেগুলো বেশ বড় বড় হয়েছে।
হ্যাঁ এদিকেরগুলো
বেশ বলতে কি সবে একটুখানি বড় হয়েছে।
বড় হয়েছে। এখানে ক্যাপসিকামের গাছে কুড়ি ধরেছে, ছোট্ট একদম কুড়ি ধরেছে। ক্যাপসিকাম হলে দেখাবো বন্ধুরা। ছোট্ট এই গাছে কুড়ি এসছে, ছোট্ট একটা কুড়ি এসছে, এই গাছে কুড়ি এসছে।
হ্যাঁ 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 কুড়ি এসছে। এই যে বেশ লাল শাকগুলো বেশ ভালো উঠছে,
আমাদের ছেলেরা যোগাসন শেখে এইটায় ঝোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা হাতে জোর বাড়ানোর জন্য এখানে হাত দিয়ে ঝোলে, যখনই সময় পায় চলে আসে।
হাতে জোর বাড়াবার জন্য।
এটা একটা আমাদের সুবিধে। চলো এবার বাদ বাকি কাজগুলো সারি ততক্ষণ।
চলো এবার যাই ঘরে যাই, এবার রান্না বান্না সারি।
এসো,
ভালো লাগছে না তাও করতে তো হবে, ছাদে এসে করার উপায় নেই।
গেটটা দিয়ে দাও। আবার হনুমান ঢুকে থাকে না, হনুমান যদি ঢুকে পড়ে আবার দিয়ে দাও।
বেশিক্ষণ নয়, ওপর থেকে নিচে এটাই। ঘরে আসা যাক,
চলো ঘরে এসে এবার রান্নার দিকে একটুখানি মন দিই।
চলো আবার পরে কথা হচ্ছে।
ভালো না লাগলেও তো করতে হবে, করে ফেলি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা একটু পরে ফোড়ন দেবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা ফুটিয়ে ফ্যানটা ঝাড়বো, আর একবার ফোটাবো, ফুটিয়ে ফ্যানটা ঝেড়ে নেবো। ভাত আর ডাল হয়ে যাবে। তারপর বাঁধাকপির তরকারি করব, ডিমের কারি করব, টিফিন বানাবো। ছেলে পড়তে গেছে, পড়ে আসুক, আসলে টিফিন বানাবো। রান্না হলেই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এই জায়গাটা এখন একটু নোংরা হয়ে আছে। বাঁধাকপি একটা ভাপিয়ে রেখে দিয়েছি।
ওই কাকিমা আসছে, ঠান্ডা ঠান্ডা করতে আসছে কাকিমা।
ওই আমাদের এক কাকিমা চলে এসছে বন্ধুরা, দেখো কাকিমাকে। এই কাকিমা হচ্ছে আমাদের my dear.
হ্যাঁ, আমার পাশের ঘরেই কাকিমা থাকে।
এই কাকিমাটা হচ্ছে আমাদের my dear কাকিমা কাম মা কাম বন্ধু সবকিছু।
high করে দাও। সবকিছু আলোচনা করা হয়।
বলে আমাদের এখন আড্ডায় বসবো।
একদিন এই কাকিমার বাড়িতে নিয়ে যাবো, কাকিমা কি রান্না করছে না করছে বন্ধুরা তোমাদেরকে দেখাবো।
কি বলছে শতাদি, কি বলছে শোন।
আমরা একটু 10 মিনিট আড্ডা মেরে নিই, কাকিমা এসছে, আমরা এইরকমই করি। আমাদের বাড়িতে সবাই এসে যখন যা এসে আমরা সব গল্প করতে বসে যাই।
চলে এসো আমাদের সাথে সাথে।
হ্যাঁ, দিয়ে তখন কাজ বন্ধ থাকে, দিয়ে 10-15 মিনিট গল্প হয়ে যাওয়ার পর আবার আমাদের কাজ শুরু হয়।
এখন রোদ ওঠেই নি, রোদ তো এখনো দেখা যাচ্ছে না।
এইভাবেই আমাদের সুখ দুঃখ মিলিয়ে সব সংসার চলে যায়, আমাদের দিনও চলে যায়।
সোয়েটারটা নিয়ে একটু।
এই কাকিমা খুব ভালো হাতের কাজ জানে, দেখাবো তোমাদেরকে একদিন।
কাকিমা ভালো সোয়েটার বুনতে পারে।
কাকিমা খুব সুন্দর সুন্দর সোয়েটার বোনে বসে বসে, আমাদের সব কটা বাচ্চাকে দিয়েছে। আমাদের ফ্ল্যাটে 4টে বাচ্চা আছে, 4টে বাচ্চাকে দিয়েছে সোয়েটার বানিয়ে বানিয়ে। এখন আর একটা কাকিমা আছে, সেই কাকিমাটার জন্য সোয়েটার বুনছে, সেটা আপনাদের অন্য একদিন দেখাবো।
তারপরে এখন এই ব্লগটা এখানেই শেষ করি।
এখন আমরা হ্যাঁ এখন এখানেই শেষ করলাম, পরে আবার কি করছি সারাদিনের, এখনো তো অনেক কাজকর্ম বাকি আছে।
সবাই ভালো।
এখন আমরা একটু গল্প করে নিই, এখন তো সারাদিনের কাজকর্ম বাকি আছে, তোমরাও সব কাজকর্ম সেরে নাও, পরে আবার আড্ডা হবে, গল্প হবে। এখন আমি ঘরে একটু গল্প করে নিই, আড্ডা মেরে নিই।
কাকিমার মাথায় চুলে কলপ করে দিচ্ছি। কাকিমার চুলটা অনেক সাদা সাদা হয়ে গেছে। আর শীতের দুপুরেই আমরা এখানে ছাদে এসেই আড্ডা দিই, চুলে কলপ করি। ছাদটাই বেশিরভাগ সময় আমরা থাকি, কেন খুব সুন্দর রোদটা তো ভালো লাগে, ঘরে যেন প্রচণ্ড ঠান্ডা লাগছে। কাকিমার চুলের কলপ হয়ে গেলে আমি বেরিয়ে যাব, কাকিমা ততক্ষণ চুলটা একটু শুকিয়ে নেবে, আমি ঋদ্ধিকে আনতে যাব। ততক্ষণে আপনাদের টাটা, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আবার নতুন ব্লগে কালকে হাজির হব। টাটা।